আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বাংলায় দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে 24 তারিখ নিম্নচাপ তৈরি হবে এবং সেটি আরও ঘনীভূত হবে বলে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি আরব সাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হবে সেটাও জানিয়ে দিয়েছে। জোড়া সিস্টেমের ফলা রয়েছে, এটা তৈরি হওয়ার পরে এগিয়ে আসবে আমাদের বাংলার দিকে, এমন সম্ভাবনাও রয়েছে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে যে গোটা ভারত থেকে আজ বর্ষা বিদায় হয়ে গেছে, তবে দক্ষিণ ভারতে এবারে নতুন করে আবার বর্ষা শুরুও হয়েছে। একই সময়তে দুটো ঘটনায় ঘটেছে। আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা এবং তার পার্শ্ববর্তী কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। এরপর মাসের শেষে নিম্নচাপের দাপটে ভারী অতি ভারী প্রবল বর্ষণেরও সম্ভাবনা থাকছে বাংলার বিভিন্ন জেলাতে। আজকের ভিডিওতে আমরা সেগুলো আলোচনা করব। আপনার এলাকায় আজ কেমন আবহাওয়া অনুভূত করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আপডেটটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ মৎস্যজীবীদেরও সতর্কতা জারি হয়ে যাবে সেই সম্ভাবনাও থাকছে। এর পাশাপাশি সাধারণ মানুষদেরও বিষয়টি জানা দরকার এবং চাষি ভাইদেরও জানা দরকার, তাই প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন। একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আপনার জেলা কমেন্টে লেখা জানাবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন, করে এটিকে দেখবেন, তাহলে এই ভিডিও অনেকের কাছেই কিন্তু পৌঁছে দেবে ইউটিউব চ্যানেল, তাহলে কিন্তু অনেকে জানতে পারবে বিষয়টি। তো চলুন আমরা প্রথমে দেখিয়ে নিই আবহাওয়া দপ্তর কী কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসবো। আমরা এখন দেখে নেব ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা 16 তারিখ সন্ধ্যেবেলাতে প্রকাশ হয়েছে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দেখুন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ যেটাতে আমাদের বর্ষা হয় সেটা কিন্তু ইতিমধ্যে এন্টায়ার কান্ট্রি থেকে উইথড্রন হয়ে গেছে, অর্থাৎ গোটা দেশ থেকে বর্ষা বিদায় ঘটেছে 16ই অক্টোবর। একই সঙ্গে উত্তর পূর্ব যে মৌসুমি বায়ু সেগুলো কিন্তু ইতিমধ্যে আবার চালু হয়ে গেছে। তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল, এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশের উপকূল, রায়লসীমা এবং কর্ণাটকা, কেরালা এগুলোতে 16 তারিখের দিকে। এবং আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছে সেগুলো আমরা বলবো, ইতিমধ্যে যে ফোরকাস্টগুলো রয়েছে সেগুলো আমরা বলবো। তো দক্ষিণ ভারতে তার মানে ভারী অতি ভারী বৃষ্টিপাত এই সময়কালে থাকবে। তো পূর্বাভাসেও রয়েছে ভারী অতি ভারী বৃষ্টিপাত লাক্ষাদ্বীপ, কেরালা, মাহে, তামিলনাড়ু এগুলো তো থাকবে। পূর্ব ভারত এবং মধ্য ভারতে এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা বড় আকারে না থাকলেও কবে কবে হবে সেগুলো জানিয়ে দিয়েছে, আমরা জানাবো আপনাদের। তো ইতিমধ্যে আপাতত 16 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, সেগুলো কিন্তু আর এখন এই মুহূর্তে নেই। তবে নতুন করে বৃষ্টিপাতের প্রভাব আমাদের উপকূলবর্তী জেলা থেকে ঢুকবে, সেগুলো আমরা দেখাচ্ছি একটু পরেই। পশ্চিম ভারতের দিকে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এগুলোতে 16-20 তারিখ পর্যন্ত রয়েছে কিছু কিছু অংশে, তো সেগুলো টুকটাক হওয়ার পর কমে যাবে। আর আমাদের এখানে দেখুন যেটা এবারে বলবো সে সিস্টেম নিয়ে বলবো। তো ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যে উঠে গেছে সেটা এখানে আবার বলা রয়েছে। এবারে সিস্টেমগুলি কী কী রয়েছে, তো আপার এয়ার সাইক্লোন সার্কুলেশন রয়েছে কমরিন এলাকার কাছে, এর পাশাপাশি ইস্টার্লি এবং নর্থ ইস্টার্লি উইন্ড সেট হয়ে গেছে আমাদের দক্ষিণ ভারতে। এর পাশাপাশি সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগর যেটা রয়েছে, এখানে আর যেটা আমাদের বলার আছে সেটা হচ্ছে যে এখানে সিস্টেম তৈরি হবে। তো একটা আপার এয়ার সাইক্লোন সার্কুলেশন রয়েছে যেটা দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপের কাছে, যেটা কয়েকদিন ধরে আমরা আলোচনা করছিলাম, সেটার প্রভাবে যে নিম্নচাপ তৈরি হওয়ার কথা বলা হয়েছিল 19 তারিখে, সেটা কিন্তু ইতিমধ্যে 18 তারিখে হবে বলে জানাচ্ছে নতুন করে। এবং এইটা লাক্ষাদ্বীপ এবং কেরালা কর্ণাটকের উপকূলে তৈরি হবে, কিন্তু এটা কোন দিকে যাবে সেটাও বলে দিয়েছে নতুন করে, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং ইন্টেন্সিফাই ইন্টু এ ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে পরবর্তী 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ 20 তারিখের মধ্যে এটা আরব সাগরে গভীর নিম্নচাপের উৎপত্তি হবে। এদিকে বঙ্গোপসাগরে কি হবে সেই নিয়ে আজ কিন্তু আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে। তো আমাদের যেটা এতদিন ধরে ঘূর্ণিঝড়, নিম্নচাপ, গভীর নিম্নচাপ করে এতদিন ধরে বলে আসছিলাম, তার প্রাথমিক ধাপটা নিয়ে বলেছে আবহাওয়া দপ্তর। দেখুন এখানে, এইখানে পরিষ্কার করে দেখুন, একটা নিম্নচাপ, a low pressure area is likely to form over south east Bay of Bengal, অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 24শে অক্টোবর নাগাদ একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে যে আমাদের আন্দামান সাগরে রয়েছে সেই দক্ষিণ ভাগ এবং দক্ষিণ পূর্ব যে আমাদের বঙ্গোপসাগর রয়েছে সেইখান থেকে এটা তৈরি হয়ে এটা কিন্তু কোন দিকে এগোবে তার একটা পূর্বাভাস দিয়েছে। আমরা বলছিলাম যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, তো এটা কিন্তু দেখুন এবারে আবহাওয়া দপ্তর এই আপডেটে উল্লেখ করেছে, it is likely to move north west north westward, অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে। এবং এখানে আরেকটি কথা বলা রয়েছে, ইন্টেন্সিফাই ফার্দার দেয়ার আফটার, অর্থাৎ আরও শক্তি বৃদ্ধি করবে বা ঘনীভূত হবে, অর্থাৎ এটা নিম্নচাপ তৈরি হওয়ার পরে তার পরবর্তী ধাপগুলোতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপ হবে, তার পাশাপাশি ঘূর্ণিঝড়ও হতে পারে সম্ভাবনা থাকছে, বা অতি গভীর নিম্নচাপ কিছু একটা হবে আর কি, তার একটা ইঙ্গিত এখানে দিয়েছে। ক্রমশ প্রকাশ করবে আবহাওয়া দপ্তর, সেগুলো আমরাও আপনাদের জানাবো। তো আপাতত যে আপডেট এসেছে সেটা আপনাদের জানাবো WINDY থেকে। তো ইতিমধ্যে দেখুন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু গোটা ভারত থেকে বর্ষা বিদায় হয়ে গেছে, অর্থাৎ 16ই অক্টোবর 2025 সালে যে বর্ষার আগমন হয়েছিল সেইটা কিন্তু ইতিমধ্যে পুরোপুরি বিদায় নিয়ে নিল, গোটা ভারত থেকেই বর্ষা বিদায় হয়ে গেছে। এবং একই সঙ্গে আমাদের নতুন করে আবার দক্ষিণ ভারতে বর্ষা শুরু হয়েছে, কিন্তু তার জন্য কি হবে না, দক্ষিণ ভারতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত। আর এখানে যেহেতু নিম্নচাপ অঞ্চল তৈরি হচ্ছে আস্তে আস্তে, তাই লাক্ষাদ্বীপের ওখানেও কেরালার দিকেও ভারী বৃষ্টিপাতগুলো wide spread rainfall, fairly wide spread rainfall ওই সমস্ত এলাকাতে থাকবে। আমাদের এখানে কিন্তু সতর্কতা সেভাবে কিন্তু কিছু নেই, কিন্তু 18 বা 19 এই দুটো দিনে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু অংশে সতর্কতা ছাড়া স্থানীয় মেঘে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। চলুন আমরা এবারে ছকটা আমাদের দেখিয়ে দিই, তাহলে আরেকটু পরিষ্কার হয়ে যাবেন। এই ছকটা মোটামুটি বুঝে রাখুন। দেখুন বৃষ্টিপাতের বিরাট সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই নিম্নচাপ আসার আগে পর্যন্ত, কিন্তু একটুখানি মেঘলা মেঘলা হবে, সেগুলো দেখুন এখানে বলা রয়েছে। 22 তারিখ পর্যন্ত আপডেট, আসাম মেঘালয়ে 18, 19, 20 ড্রাই Weather, আবার 21, 22 একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতে আইসোলেটেড ওয়েতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত খুবই কম কম এলাকাতে। একই পরিস্থিতি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও থাকবে। 18 এবং 19 গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই ক্ষেত্রেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, কিন্তু সব জেলাতে হবে না। কোন কোন জেলাগুলো সেটা আমরা বলে দিচ্ছি, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর উল্লেখ করে দিয়েছে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে এই বৃষ্টিপাতের সম্ভাবনা আর কোন কোন জেলাতে নেই সেটা আমরা দেখাবো। উড়িষ্যার দিকেও 19, 20, 21, 22-এ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং ঝাড়খণ্ডে 20 তারিখে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এমনিতে মোটের উপরে শুকনো থাকবে, একটু কুয়াশা কুয়াশা ভাব থাকবে, একটু সকালের দিকে পশ্চিমের দিকে জেলাগুলি ঝাড়খণ্ড ওগুলোতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব কিন্তু থাকবে। আবার বেলা বাড়লেই আবার সেই সমস্ত ঠান্ডা ভাব কেটে যাবে এবং রোদের একটা ব্যাপার লক্ষ্য করা যাবে। তবে রোদের তেজ থাকলেও সেই তেজে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। তবে কোথাও কোথাও গরম অনুভূত হতে পারে, আমাদের বাংলাদেশ বা উত্তর পূর্ব ভারতে কোথাও কোথাও হতে পারে, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলো দক্ষিণবঙ্গে সেই সম্ভাবনা এতটা নেই। তো এই রয়েছে আপাতত ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে আপডেট জানালাম। এবার আলিপুর দপ্তরের আপডেটটা একটু দেখিয়ে দিই কোথায় কোথায় বৃষ্টিটা হবে সেটা, তারপর আমরা WINDY দেখে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। লাইক করে অবশ্যই দেখতে থাকুন যদি না এখনও পর্যন্ত লাইক করে থাকেন, এবং নতুনরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানার জন্য। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 16 তারিখে একটা আপডেট দিয়েছে, ছোট্ট আপডেট, যে আগামী 16 তারিখ থেকে বলছে, 16 তারিখে বলা হচ্ছে যে আগামী এক সপ্তাহে রাজ্যের কোথাও আবহাওয়ার সতর্কতা নেই, কিন্তু বৃষ্টিপাত নেই সেটা বলছে না। এখানে বৃষ্টিপাত 18 তারিখ এবং 19 তারিখে আছে। তো বৃষ্টিপাত কোথায় হবে না, সম্ভাবনা যেটা রয়েছে হালকা বৃষ্টিপাত, সেটা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং। উত্তরবঙ্গে 8টি জেলার মধ্যে এই 3টি জেলাতে হতে পারে। দক্ষিণবঙ্গের যে 15টি জেলা রয়েছে সেখানে 18 থেকে 19 তারিখ সকালের মধ্যে 2 24 পরগনাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বলেছে আবহাওয়া দপ্তর। এবারে 19 তারিখের জন্য কি আছে, 19 তারিখের জন্য 19 থেকে 20 সকালে কি আছে না, ওই উপরের দিকে 3টি জেলা উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, বাকি জেলাগুলোতে কোনো বৃষ্টিপাতের কথা বলছে না, শুকনো থাকবে। আর দক্ষিণবঙ্গের কোথায় কোথায় হতে পারে না, 2 24 পরগনা, তার সঙ্গে পূর্ব মেদিনীপুর, এই 3টি জেলাতে বৃষ্টিপাত হতে পারে। যেহেতু এই 3টি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছে, তাই এর আশেপাশের জেলাগুলিতেও একটু মেঘলা আকাশ হবে। তার মানে দক্ষিণ নদিয়া বলতে পারেন, একটু হুগলি, কলকাতা, হাওড়ার কিছু অংশ এবং তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকাতেও মেঘলা আকাশ হতে পারে, বা ঝাড়গ্রামের দিকেও কিছু কিছু অংশে টুকটাক হতেও পারে। এবং এখানে হালকা ফুলকা দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। কিন্তু সতর্কতা সেভাবে এখনও পর্যন্ত দেয়নি আবহাওয়া দপ্তর। সতর্কতা আছে কিনা সেটাও আমরা দেখে নেবো WINDY থেকে, দেখতে থাকুন। তো আমরা চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে ভালো করে চিত্রটা দেখুন, বর্ষা বিদায় কিন্তু হয়ে গেছে গোটা ভারত থেকে, কিন্তু তাও দেখুন দক্ষিণবঙ্গে ভারতে এখানে মেঘলা রয়েছে, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা, কারণ এখানে নতুন করে মনসুন আবার সেট হয়ে গেছে। এর পাশাপাশি এই যে এইটা হচ্ছে দক্ষিণ পূর্ব যে আরব সাগর লাক্ষাদ্বীপের কাছে, এইখানে কিন্তু ঘূর্ণাবর্ত কাজ করছে এবং এখানেই নিম্নচাপ তৈরি হবে এবং এটা এই দিকে এগিয়ে যাবে এবং এখানে গভীর নিম্নচাপ তৈরি হবে। এখানে কোনো সাইক্লোনের কথা বলা নাই। আর আমাদের বঙ্গোপসাগরে যেটা বলেছে আবহাওয়া দপ্তর, যে এই যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এই এলাকাতে 24 তারিখে তৈরি হবে নিম্নচাপ, আর এটা শক্তি বাড়াতে বাড়াতে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, তার মানে এই দিক বরাবর এগোতে থাকবে। এবার এইখানে কিছু পরিবর্তন হতে পারে, সেগুলো এখন ব্যাপার হচ্ছে সিস্টেমটা তৈরি হওয়ার পরে কোন দিকে যাবে। তিন চারটে সিস্টেম রয়েছে, হয় অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু উপকূলে প্রবেশ করে যাবে, অথবা এটা উড়িষ্যার দিকে যেতে পারে, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ, আর না হলে বাঁক নিতে নিতে বাংলাদেশ মুখও হতে পারে। সুতরাং অনেক কটি অপশান থাকছে যেগুলো ক্রমশ প্রকাশে আসবে। আপাতত যে আপডেটটা উঠে আসছে সেটা আমরা প্রথমে আলোচনা করি। এখানে ECMW মডেলটা আমরা দেখে নিই কোন মডেলে আছি আমরা। আচ্ছা, এখানে আগে সিলেক্ট করতে হবে কি মোডটা দেখব। তো আমরা এখানে ECMW model মোডটা সিলেক্ট করা আছে, তো এই মোডটাতে আমরা প্রথমে দেখাবো। দেখুন ভালো করে দেখলেই বুঝতে পারবেন। তো এটা আমরা ট্র্যাক করছি। তো ইতিমধ্যে এই যে ঘূর্ণাবর্তটা তৈরি হচ্ছে এখান থেকেই নিম্নচাপ তৈরি হবে এবং এটা 18 তারিখে নিম্নচাপটা আরব সাগরে তৈরি হচ্ছে এবং এটা 20 তারিখের মধ্যে পরবর্তী 48 ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপ হবে। তো দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা নিম্নচাপ অঞ্চলের একটুখানি শক্তিশালী হচ্ছে, এখানে কিন্তু গভীরভাবে ধরা পড়ছে না, মোটামুটি একটা নিম্নচাপ দেখা যাচ্ছে। আর আমাদের যে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগ, এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে, ঠিক ওইটা আর বলছেন আরব সাগরেরটা, এইখানটাতে তৈরি হবে নিম্নচাপ ক্ষেত্র। সেটা হচ্ছে কবে না 24 তারিখে বলেছে। দেখা যাক এখানে 23 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি, 23 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 23 তারিখে কিন্তু ঘূর্ণি এবং নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যেতে পারে, মানে 24-এর জায়গায় 23ও হতে পারে। তো 24 বলেছে আবহাওয়া দপ্তর। 24 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটা শক্তি বৃদ্ধি করছে এবং কোন দিকে এগোবে না পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর। চলুন আমরা ট্র্যাক করি। শনিবার চলে গেলাম 25 তারিখ, এটা কিন্তু তামিলনাড়ুর কাছ থেকে আস্তে আস্তে এটা শক্তি বৃদ্ধি হচ্ছে, এলাকা বৃদ্ধি হচ্ছে, ঝড়ের এলাকা বৃদ্ধি হচ্ছে এবং এইটা আরও শক্তি বৃদ্ধি করতে করতে দেখা যাচ্ছে যে এবারে এই দিক পর্যন্ত এলো, কিন্তু এখান থেকে আবার দেখুন এই দিকে মুখও হচ্ছে। ভালো করে সিস্টেমটাকে দেখুন ভালো, তাহলেই বুঝতে পারবেন। এই যে সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে এই দিক মুখ হচ্ছে, তার মানে 26 তারিখ থেকেই বলা যায় যে মানে 26 নয় 25 তারিখ থেকেই মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতা কিন্তু হয়ে যাবে। তার আগে দক্ষিণ বঙ্গোপসাগরে 24 তারিখ থেকেই মৎস্যজীবীদের কিন্তু কাছে এই খবরটা পৌঁছে দেবেন যে 25 তারিখ থেকে কিন্তু বঙ্গোপসাগরে যাওয়া যাবে না আর, এরকম ব্যাপার রয়েছে। 25 তারিখ পর 26 তারিখে দেখুন গোটা আমাদের উত্তর বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং আমাদের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে কিন্তু ঝোড়ো হাওয়া হবে 27 তারিখের দিকে। এবং সিস্টেমটা কিন্তু এই জায়গাতে কিন্তু শক্তি বৃদ্ধির ইঙ্গিত দেখা যাচ্ছে এবং এর গতিবেগ পাওয়া যাচ্ছে এই মুহূর্তে আমরা মাপতে পারছি এখানে 88 89 কিলোমিটার বা 90 কিলোমিটার পর্যন্ত ঝাপটা, এখানে কিন্তু পরিষ্কার 90 কিলোমিটার মেপে দিলাম। এখানে বায়ু গতিবেগ দেখে নেবো, ঘূর্ণিঝড়ের গতিবেগ পাওয়া যাবে কি যাবে না। 62 63 পর্যন্ত আপাতত মাপা যাচ্ছে, এখানে কোথাও কোথাও 62 63 পাওয়া যাচ্ছে, মানে অতি গভীর নিম্নচাপটা পাওয়া যাচ্ছে। তবে পরের দিকে হয়তো এটা আরও শক্তি বৃদ্ধি করতে করতে এটা কিন্তু এগোচ্ছে, মানে উড়িষ্যার দিকেও মুখ করছে, কিন্তু এই মুহূর্তে শুধু উড়িষ্যা নয়, এটা কিন্তু বেঁকে বেঁকে মনে হচ্ছে যেন স্থলভাগে না ঢুকে, কারণ এদিক থেকে শুকনো হাওয়াও আছে, এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা আমাদের এইখানে চলে আসে, অর্থাৎ এখানেও কিন্তু 55 56 57 অর্থাৎ অতি গভীর নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে, মানে মোটামুটি এখানে বায়ুর গতিবেগ আমরা মাপতে পারছি 66 67। এখনও কিন্তু এটা যদি মেপে দিই 66 67 মানে 65 পেরিয়ে যাচ্ছে, তার মানে ঘূর্ণিঝড়ের যে মিনিমাম গতিবেগ বায়ুর গতিবেগ সেটাও কিন্তু আছে। অর্থাৎ ঘূর্ণিঝড়ও যে হবে না এমনটা জোর করে বলা যাবে না, ঘূর্ণিঝড়ও শেষ মুহূর্তে হয়ে যেতে পারে। ঘূর্ণিঝড় হলে তার নাম হবে মন্থা। সুতরাং এই যে সিস্টেমটি আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু এইভাবে 27 তারিখ থেকে প্রভাব দেখাতে শুরু করবে, এইভাবে কিন্তু যাবে। এটা কিন্তু শুধুমাত্র দেখুন এখানে আছড়ে পড়ছে না, এটা ডান দিক সরে সরে যাচ্ছে, মানে গা ঘেঁষে ঘেঁষে যদি যায় নিম্নচাপ আকারে তাহলে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হবে। তো 28-এর পর 29 বাংলাদেশে পশ্চিমবঙ্গে ঝোড়ো হাওয়া নিয়ে কিন্তু এগোচ্ছে এবং উত্তর পূর্ব ভারতের দিকে যাবে, অর্থাৎ এই দিক থেকে ঘেঁষে ঘেঁষে এই দিক হয়ে এদিকে যাবে। এটা হলে কিন্তু প্রচুর বৃষ্টিপাতও হবে, ভালো করে দেখুন, এবং প্রচুর বৃষ্টিপাত হবে। এই দেখুন প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা, এই যে বাংলা কিন্তু ভাসাবে বলতে পারেন, যে বেশ কিছু অংশ ভাসিয়ে দিতে পারে। তো সুতরাং কবে থেকে বৃষ্টিপাত হবে এখন যেটা রয়েছে আমাদের যেটা বলে রাখি, প্রথম বৃষ্টিপাতটা দেখাই, সেটা হচ্ছে যে 18 তারিখ থেকে 19 তারিখের মধ্যে যে বৃষ্টিপাতগুলো রয়েছে সেটা হচ্ছে যে উপকূলবর্তী জেলা 2 24 পরগনার কথা বলেছে, পরে একটু 24 মেদিনীপুর বলেছে, কিন্তু আমরা যেটা বলছিলাম যে কলকাতা, হাওড়া, একটুখানি দক্ষিণ নদিয়া এবং তার সঙ্গে হুগলি এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এলাকা এবং ঝাড়গ্রাম, তার সঙ্গে মেদিনীপুর দিকেও তো মেঘলা মেঘলা আকাশ হতে পারে। তো এইগুলো কিন্তু 18 তারিখ থেকে 19 তারিখের মধ্যে এখানে হবে। প্লাস রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম সহ দক্ষিণ ত্রিপুরা এবং একটু মিজোরামের দিকে 18 তারিখ এবং 19 তারিখের দিকে এই মেঘলা আকাশ কিন্তু হতে পারে। দেখুন এরকমভাবে রয়েছে, তার মানে উত্তরভাগে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। আর উত্তরবঙ্গের জন্য যেটা বলেছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে আলিপুরদুয়ার হবে না, এই দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, মানে এই জায়গাটাতে একটু হালকা ফুলকা বৃষ্টিপাত টুকটাক হতে পারে। মানে বুঝতে পারছেন যে পাহাড়ি অঞ্চলটাতে হতে পারে। সুতরাং উত্তরবঙ্গে বিরাট আকারে বৃষ্টিপাত কিন্তু নেই। দক্ষিণবঙ্গে এইখানে এই সময়কালে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা, চট্টগ্রামের দিকে কিছু কিছু অংশ থাকবে। 20 তারিখ কালী পূজার দিনে বৃষ্টিপাত হবে, চান্স কিন্তু খুবই কম, তাও মেঘলা আকাশ হতে পারে, একটু ঝিরঝিরে বৃষ্টিপাতও হতে পারে। সেগুলো রয়েছে মেদিনীপুর এবং 24 পরগনা, মানে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সংলগ্ন কিছু কিছু এলাকাতে। বেশিরভাগ অংশে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে না এবং উত্তরবঙ্গেও থাকবে না। আর বজ্রবিদ্যুতে কিন্তু অতটা ভয় সেভাবে কিন্তু নেই। তবে ওই 19 তারিখের দিকে একটুখানি মেঘ গুড়গুড় করতে পারে, সেটা দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে কিন্তু আবার বৃষ্টিপাতগুলো সবই কমে যাবে। তাপমাত্রা এই সময়কালে একটু আধটু সামান্য 1-2 ডিগ্রি পরিবর্তন হবে, মানে বাড়বে।
এবং জলীয়বাষ্প থাকার জন্য একটুখানি ভ্যাপসা গরমটা অল্প থাকবে, কিন্তু ঠান্ডা যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আসবে তাই অতটা প্রভাব হবে না। এবারে দেখুন বঙ্গোপসাগর যে নিম্নচাপ থেকে শক্তিশালী গভীর অতি গভীর নিম্নচাপ এবং তারপর ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 27 তারিখ থেকে, ভালো করে চিত্রটা দেখুন, 27 তারিখ থেকে কিন্তু এখানে বৃষ্টিপাতের প্রকোপ ঢুকে পড়তে পারে। প্রথম হচ্ছে বঙ্গোপসাগর তো থাকবেই, কিন্তু 27 তারিখ থেকে আস্তে আস্তে উপকূলবর্তী জেলাগুলি থেকে বৃষ্টিপাত হবে। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ ধরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সঙ্গে খুলনা, বরিশাল এদিকে বৃষ্টিপাত ঢুকতে ঢুকতে ভারী বৃষ্টিপাতও কিন্তু শুরু হবে। ভারী বৃষ্টিপাত দেখুন এখানে দক্ষিণ 24 পরগনা এগুলো এবং উত্তর 24 পরগনা সহ এই শ্যামনগর সেখান এই জায়গাগুলোতে কিন্তু থাকবে, আর এগুলোতেও থাকবে। এবার 27-এর পর যখন টাইমটা হবে এইখানে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হবে। মেন বৃষ্টিপাতগুলো কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, মানে পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, ঝাড়গ্রাম, মেদিনীপুর হয়ে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, তার পাশাপাশি আমাদের কিছুটা আসাম, মেঘালয়, কিন্তু বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে হতে কিন্তু যেতে পারে। এবং দেখুন 28 তারিখ থেকে কিন্তু ভারী অতি ভারী প্রবল বর্ষণ ঢালতে পারে। তো এইগুলোতে কিন্তু প্রচুর বৃষ্টিপাত রয়েছে, দেখা যাচ্ছে যে দীঘা, মন্দারমণি, কাঁথি সহ। ভিডিওটা জাস্ট একটু বড় হচ্ছে কিন্তু ডিটেলসটা দেখে নিন। এবং এই যে বাংলাদেশের এদিক হয়ে কিন্তু একদম বাগমারা হয়ে এখানে নংস্টন অর্থাৎ মেঘালয় পর্যন্ত কিন্তু ব্যাপক বৃষ্টিপাত ঢালতে ঢালতে আরও পূর্ব দিকে তখন সরবে, সিস্টেমটি যত এদিকে সরবে এদিকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। সুতরাং আমাদের বাংলার বিস্তীর্ণ অংশ কিন্তু ভাসাবে, অর্থাৎ কলকাতা, হাওড়া, মেদিনীপুর, 24 পরগনা এগুলোতে হুগলি সহ প্রচুর বৃষ্টিপাত হবে। বীরভূম, মুর্শিদাবাদের তো হবেই, কিন্তু বীরভূমের সব জায়গা না হলেও মোটামুটি বর্ধমানের উপর দিয়ে যেটা যেতে পারে, আপাতত এই আপডেট অনুযায়ী বলছি। তো এই অনুযায়ী কিন্তু এদিকে যেতে পারে এবং আসাম, মেঘালয়ে ব্যাপক বৃষ্টিপাত উত্তরবঙ্গের পাহাড়ে কিন্তু ঢালতে পারে। তো এদিক দিয়ে হলে কিন্তু রংপুরেও বৃষ্টিপাত হবে এবং মেঘালয়, আসাম, গুয়াহাটি, গোয়া, হোজাই এগুলোতে ব্যাপক বৃষ্টিপাত হবে এবং এইখানেও কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে এবং এখানেও বৃষ্টিপাত কিন্তু প্রচুর পরিমাণে থাকবে। তো এইভাবে কিন্তু সিস্টেমটি যাবে। সুতরাং এখন 30 তারিখ পর্যন্ত পরে দুর্যোগটা কমবে, সুতরাং ত্রিপুরার দিকেও এর প্রভাব থাকবে। তো দেখতেই পাচ্ছেন যে এই সিস্টেমটা তাহলে এইরকমভাবে যখন যাবে, মানে এই দিকে এলেও এখান থেকে এই যে অন্ধ্রপ্রদেশ কাছে আসার পর থেকে কিন্তু একটা পরিবর্তন থাকা যাবে। এটা স্থলভাগে না ঢুকে ডান দিক দিয়ে সরতে মানে বাঁক হতে পারে, এমন হতে পারে যেটা সরাসরি এই দিক দিয়ে না গিয়ে আবার এখান থেকে বাঁক দিয়ে এই মায়ানমার বা দক্ষিণ বাংলাদেশের দিকেও চলে যেতে পারে। সম্ভাবনা অনেক তিনটে থাকছে, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা অথবা এদিকে পশ্চিমবঙ্গ কাজ ধরে এটা বাংলাদেশের দিকেই যাবে, এরকম করে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা একটু দেখে নেবো জিএফএস মডেলটাও দেখে নেবো চেক করে একই সময়কালে জিএফএস মডেলটা কী বলছে। জিএফএস মডেল আবার আরব সাগর আবার দুটো আর একটা বড় সিস্টেম দেখা যাচ্ছে। জিএফএস মডেল কিন্তু বলছে যে কী বলছে জিএফএস মডেলটা, জিএফএস মডেল বলছে যে জিএফএস মডেল একটু অন্যরকম দেখা যাচ্ছে। এইখানে একই জায়গাতে সৃষ্টি হবে এই সিস্টেমটা। প্রথমে হচ্ছে যে তামিলনাড়ুতে ধাক্কা খাচ্ছে, ধাক্কা খেয়ে আবার আরব সাগরে চলে যাচ্ছে, আরব সাগর থেকে চলে গেল, দিয়ে ওইটা আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করবে। একই সময়কালে 27 তারিখের দিকে এখানে আরেকটা নিম্নচাপের কথা বলছে।
এইটা হচ্ছে নিম্নচাপ, এইটা কিন্তু আস্তে আস্তে নিম্নচাপ। আচ্ছা, এইখানে আবার বলছে ঘূর্ণিঝড় হয়ে যাবে, আরব সাগরে ঘূর্ণিঝড় হয়ে যাবে, 106 7 কিলোমিটার 12 কিলোমিটার বায়ুর ঝাপটা বা তার থেকেও বেশিও থাকতে পারে, মাপলে 13-14 পাওয়া যাচ্ছে। তো এইখানে একটা ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে। আর আরব সাগরে আবার একটা নতুন, বঙ্গোপসাগরে আবার একটা শক্তিশালী নিম্নচাপ, এটাও কিন্তু আস্তে আস্তে এদিকে এগোতে এগোতে, এটা কিন্তু এই আমাদের ECMW মডেলের মতনই বলছে, এদিক থেকে এসে এদিক থেকে একটা যাবো। অর্থাৎ বৈশিষ্ট্য রয়েছে যে বঙ্গোপসাগরের সিস্টেমটি তৈরি হলে সেটা কিন্তু উত্তর পূর্ব দিকে বেঁকে বেঁকে যেতে পারে। সুতরাং এই ব্যাপারটা কিন্তু রয়েছে, এই দুটো কমন ব্যাপার আমরা দেখতে পেলাম। তো এই রয়েছে আপাতত আপডেট। দুর্যোগ কিন্তু আসছে এবং বাংলাতে বৃষ্টিপাত কিন্তু হবে। ধন্যবাদ।